আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, বারোবাজার ছাগলের হাটে। আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো, খাসি ছাগল, হাইলন ছাগল। ভাই এটা খাসি না হাইলন? এই যে একটা হাইলন ছাগল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মেয়ে ছাগল। চাচ্ছেন কত? কিনা বেচা? তিন হাজার টাকা। তিন হাজার। আপনারা শুনলেন দর্শক, এই যে ছাগলটা তিন হাজার হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী ছাগলগুলো। কাকায় সাদা কি খাসি না হাইলন?
হেলুন
হাইলনের বাচ্চা দর্শক শুনলেন, হাইলনের বাচ্চা। বয়স কত মাস আনুমানিক?
তা জানি নে বাবু, অত ঠিক করতে পারিনি।
কি না তাই তো?
হ্যাঁ, কিনি চাচ্ছি সাড়ে ছয় হাজার।
চাচ্ছেন কত? সাড়ে ছয়। আপনারা শুনলেন দর্শক, হাইলনের বাচ্চা সাড়ে ছয় চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কিনা বেচা?
হ্যাঁ, বড় গাছ
কিনা বেচা
ছয় হাজার হলে দিয়ে দেবো।
ছয়। শুনলেন দর্শক, ছয় হলে দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে তিনটা ছাগল। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
এই তিনটা খাসি না হাইলন?
তিনটে হেলে নি ভাই।
তিনটা হাইলনের বাচ্চা দর্শক আপনারা শুনলেন, তিনটা হাইলনের বাচ্চা। বয়স কত মাস করে?
ওই দুই তিন মাস করে।
দুই থেকে তিন মাস। চাচ্ছেন কত?
এই দুটো সাত হাজার আছে, এটা পঁয়তাল্লিশ হাজার।
একটা পঁয়তাল্লিশশো, একটা সাত হাজার। কিনা বেচা?
তিন হাজার এই দুটো পাঁচ হলে দিয়ে দেবেন, আর এটা তিন তিন হাজার বত্রিশ।
আড়াই হাজার টাকা করে দর্শক, আড়াই হাজার টাকা করে। আর একটা তিন হাজার বত্রিশশো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, আরাম দাম হলে দিয়ে দেবো।
জি ভাই, ওইরকম দাম হলে বিক্রি করবেন। কয়টা নেটছেন?
নিয়ে এলাম দশ পনেরোটা বিক্রি হয়ে গিয়ে তার তিনটা।
বিক্রি হয়ে গেছে। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক খামার উপযোগী ছাগলগুলো। ভাই এটা কিনা বেচা কত?
কিনা বেচা পঁয়তাল্লিশশো চাচ্ছি, এখন কিনা বেচা হচ্ছে তোমার ছত্রিশশো হবে।
পঁয়তাল্লিশশো চাচ্ছেন, ছত্রিশশো হলে বিক্রি হবে। খাসি না হাইলন?
হ্যালো,
হাইলন। শুনলেন দর্শক, হাইলন, হাইলনের বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। খামার উপযোগী ছাগলগুলো। সামনে একটা কাকা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখে বাপ।
অনেক রোদ গরম বর্ষার ভিতরে।
খুব রোদ গরম, খুব রোদ গরম বাপ।
খাসি না হাইলন?
একটা খাসি একটা হালইন।
একটা খাসি একটা হাইলন। খাসি কোনটা?
ওই যে এইটা খাসি আর এইটা হালইন।
এটা খাসি একটা হাইলন, তাই তো? হাইলনটা চাচ্ছেন কত?
হাইলনটা আমি চাচ্ছি ছয় হাজার, কিনে বেচা হয়তো সাড়ে চার পৌনে পাঁচ এরকম হবে।
কিনা বেচা? সাড়ে চার। শুনলেন দর্শক, সাড়ে চার। আর ওইটা
ওটা চাচ্ছি আট হাজার, ও ছয় সাড়ে ছয়।
কিনা বেচা? ছয় হাজার টাকায় দর্শক খাসি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ছাগল সামনে। ভাই তিনটা খাসি না হাইলন?
দুইটা হাইলন একটা খাসি। কোনটা খাসি?
এইটা খাসি,
এইটা খাসি, এই দুইটা হাইলন। আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা হাইলন একটা খাসি। আচ্ছা, হাইলন দুইটা চাচ্ছেন কত?
দুটো ছয় হাজার ভাই।
কিনা বেচা?
ওই পাঁচ সাড়ে চার হলে দিয়ে দেবো।
সাড়ে চার পাঁচ হলে দিয়ে দিবে দর্শক, সাড়ে চার পাঁচ। শুনলেন? আর খাসি চাচ্ছেন কত?
সাত হাজার পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
পাঁচ হাজার হলে খাসিটা বিক্রি করবে দর্শক। তিনটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, খামার উপযোগী ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। ঝিনাইদহ জেলা বারোবাজার ছাগলের হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খামার উপযোগী দুইটা ছাগল, একটু বড় ছাগল। ভাই, এই দুইটা খাসি না হেলন?
খাসি খাসি
দুইটাই খাসি দর্শক, আপনারা শুনলেন, দুইটাই খাসি দেখতে পাচ্ছেন। জোড়ায় চাচ্ছেন কত?
জোড়া সাড়ে বাইশ,
সাড়ে বাইশ চাওয়া দাম, কিনা বেচা?
আঠারো উনিশ।
শুনলেন দর্শক, এই যে এক জোড়া ছাগল আঠারো উনিশ হলে বিক্রি হবে, আঠারো উনিশ খাসি ছাগল আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। বারোবাজার ছাগলের হাটে প্রচুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বারোবাজার ছাগলের হাট থেকে খাসি ছাগল। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন।
এটা কি জাতের ছাগল?
ব্ল্যাক বেঙ্গল।
বিলাক বেঙ্গল না দেশি? দেশি দর্শক, দেশাল জাতের একটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। বারোবাজার ছাগলের হাটে চাচ্ছেন কত?
চার হাজার হলে
চার হাজার হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে খাসি ছাগলটা চার হাজার হলে বিক্রি হবে। বারোবাজার ছাগলের হাট থেকে প্রচুর ছাগলের আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ঝিনাইদহ জেলা, আপনারা চাইলে আসতে পারেন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে। সামনে একটা ভাই, এটা খাসি ভাই, খাসি ছাগল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
ও সাড়ে এগারো হাজার টাকা দাম।
সাড়ে এগারো চাচ্ছেন। বয়স কত মাস আনুমানিক?
সাত মাস।
সাত মাস। আপনারা শুনলেন দর্শক, বয়স আনুমানিক সাত মাস। কিনা বেচা
ও কিনা বেচা কাস্টমারের কাছে।
একটা ধারণা দেন,
হ্যাঁ, ওরকম কথা বলে পারা যাবে না।
একটা ধারণা দেন।
কারণ একজন বলেছে আট হাজার, আর একজন বলেছে আট হাজার আটশো টাকা, আর একজন বলে সাত হাজার টাকা, তিনজন তিন রকম দাম বলেছে।
তিনজন তিন রকম দাম বলেছে, কিন্তু আপনার তো একটা আন্দাজ আছে।
হ্যাঁ, আমি তো চাচ্ছি যে দশ হাজার হয়।
দশ হাজার। শুনলেন দর্শক, দশ নিয়ত, দশ নিয়ত।